প্রিয় বন্ধু, অনেকদিন পর আমরা আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আজ আমরা আলোচনা করব ভিন্ন এক টপিক নিয়ে। প্রত্যেক পুরুষ তার স্ত্রীকে খুব ভালোবাসে, কিন্তু ভালোবাসার অন্যতম লক্ষণ কি জানেন? ভালোবাসার অন্যতম লক্ষণ হলো পুরুষ তার স্ত্রীর ব্যাপারে জেলাসি ফিল করবে, মানে গাইরত রাখবে। মূলত গাইরতমন্দ পুরুষই তার স্ত্রীকে বেশি ভালোবেসে থাকে। আমার স্ত্রীর দিকে পরপুরুষ কুনজরে তাকাবে, কিন্তু আমি যদি এটা মেনে নিতে না পারি তবে আমি আসল প্রেমিক। স্ত্রীর প্রতি এমন ভালোবাসাটাই খাঁটি। আর যে পুরুষের মধ্যে এমন গাইরত নেই, তার মধ্যে আসলে তার স্ত্রীর প্রতি কোনো ভালোবাসা নেই, ন্যূনতম প্রেমটুকুও নেই। আশ্চর্যজনক হলেও সত্য যে দিনহীন কমিউনিটিতে তথাকথিত শিক্ষিত অনেক এলিট পুরুষ এমন আছে যারা হারাম রিলেশনের পর লাভ ম্যারেজ করে। বিয়ের পর তারা তাদের বউদের মুখে আটা ময়দা মাখিয়ে হোটেল, রেস্তোরাঁ, ক্লাব, আড্ডা, ক্যাফে, পার্ক, শপিং মল, মেলা, হসপিটাল ও পাবলিক প্লেসগুলোতে প্রদর্শন করাতে নিয়ে যায়। এমন একটা ভাব নেয় কেমন জানি তার বউ বিশ্ব সুন্দরী। আর লোকেরা খোলা ম্যানহোলের মতো হা করে তাকিয়ে থাকে তাদের বউদের খোলামেলা পোশাক ও সাজসজ্জার দিকে। অথচ এই লোকগুলোর অনেকেই যখন বিয়ের আগে হারাম রিলেশন করত, সে তার স্ত্রীর কেবলমাত্র একজন বয়ফ্রেন্ড ছিল। তখন পার্কে কিংবা কোনো পাবলিক প্লেসে তার গার্লফ্রেন্ডের দিকে অন্য কোনো ছেলে কোনো নজরে তাকালে বা কোনোভাবে ইভটিজিং করলে দৌড়ে গিয়ে সেই ছেলের জামার কলার টেনে ধরত এবং রীতিমতো যুদ্ধ বাঁধিয়ে ফেলত। কেন সে তার গার্লফ্রেন্ডের দিকে তাকালো? এটা নিয়ে তো অনেক সময় বড়সড় গণ্ডগোল হয়ে যায়, এমনকি খুন খারাপিতে পর্যন্ত গিয়ে গড়ায়। স্কুল, কলেজ ও ভার্সিটির ক্যাম্পাসে এইসব অপ্রীতিকর ঘটনা বেশি হয়। জেনারেল শিক্ষিত ভাই বোনেরা এসব দেখে অভ্যস্ত, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখানো, বিশ্বাস করানোর কিছু নেই। কিন্তু আমার কথা হচ্ছে, যাদের বিশ্বাস হবে না তারা পারলে এটা নিয়ে গুগলে সার্চ করুক, ভুরি ভুরি ঘটনা সামনে চলে আসবে ইনশাআল্লাহ। অন্য কারোর সাথে গার্লফ্রেন্ডের রিলেশন চলছে, বয়ফ্রেন্ডের এমন সন্দেহ থেকেই অনেক হারাম রিলেশন ব্রেকআপ হয়ে যায়। গার্লফ্রেন্ডের ফেসবুকের ফ্রেন্ড লিস্টে অপরিচিত ছেলে থাকা কিংবা অপরিচিত ছেলের লাইক কমেন্ট করা এবং গার্লফ্রেন্ড কর্তৃক সেই ছেলের কমেন্টের গদগদে ভাষায় রিপ্লাই দেওয়া, এসব নিয়ে তো হারাম রিলেশনশিপ ভেঙে যাওয়ার ঘটনা হর হামেশাই ঘটছে। কিন্তু কেন? কখনো কি চিন্তা করেছেন এটা কেন হয়? জি ভাই, এটা যে কারণে হয় সেটাই পুরুষের গাইরত।
এই গাইরতই এসব ঝগড়াঝাটি, খুনখারাবি, সন্দেহ, মনোমালিন্য, ব্রেকআপের কারণ। প্রেমিক পুরুষ তার প্রেমিকাকে একান্ত নিজের আপন করেই ভাবতে চায়। এখানে যে কোনো অ্যাঙ্গেলেই অন্য কারো কোনো ধরনের সামান্যতম সংশ্লিষ্টতা সে বরদাস্ত করতে পারে না। তবে এটাই যে ইসলামের গুরুত্বারোপকৃত গাইরত, এটা সে জানে না। হায় আফসোস, হারাম রিলেশনশিপে জড়িত ছেলেরা প্রেমিক থাকাকালে এই গাইরত অনুভব করে ঠিকই, কিন্তু বিয়ে করার পরপরই সেই গাইরত বিসর্জন দিয়ে দেয়। আগে কোনো একজন ছেলেও তার প্রেমিকার দিকে তাকালে তার গাইরতে লাগত, এখন স্বামী হয়ে সে নিজেই দায়িত্ব নিয়ে হাজারো পুরুষের কামুক দর্শন দ্বারা তার বউকে ধর্ষিতা বানাচ্ছে, কিন্তু এতে তার বিন্দুমাত্র গাইরতে লাগছে না। অথচ উচিত ছিল নিজের স্ত্রীকে বেশি গুরুত্ব দেওয়া। নিজের স্ত্রীর দিকে কেউ তাকালে, নিজের স্ত্রীর সাথে কেউ কথা বললে তার চোদ্দ গোষ্ঠীর হাড় ভেঙে দেওয়া। কিন্তু না, আমরা গার্লফ্রেন্ডকে এই মর্যাদা দান করি আর স্ত্রীকে ছেড়ে দিই লোকালয়ে মানুষের সামনে। আস্তাগফিরুল্লাহ। সম্ভবত বাসর রাতে বউয়ের ভার্জিনিটি বিসর্জনের সাথে স্বামী তার গায়রতেরও বিসর্জন দিয়ে দেয়। আল্লাহ মালুম। প্রিয় ভাই, তো আজকে যে কথাটি বলতে শুরু করেছিলাম সেটা হলো, যে পুরুষের মধ্যে যত বেশি গাইরত সে তার জীবন সঙ্গিনীকে তত বেশি ভালোবাসে। গাইরত হলো প্রেমিক পুরুষের গুণ। এজন্য সর্বকালেই উম্মাহর জ্ঞানী, গুণী ও মনীষীগণ নিজেদের গাইরত নিয়ে গর্ব করতেন, মাঝে মধ্যেই কথাবার্তায় তাদের গাইরত প্রকাশ করতেন। এজন্য আসুন আমরাও আমাদের গাইরত নিয়ে চলাফেরা করি। আমরাও আমাদের স্ত্রীদেরকে শুধুই আমাদের জন্য সাজাই, পরপুরুষের ভাবা পাওয়ার জন্য আমার স্ত্রীকে না সাজাই। পরপুরুষ হয়তো আপনার সম্মুখে আপনার স্ত্রী সুন্দর বলে আপনাকে বাহবা দিবে, কিন্তু আপনি কি জানেন সে যখন একাকী ঘরে চলে যায় তখন আপনার স্ত্রী সম্পর্কে কত কুধারণা করে? আপনি কি জানেন সে আপনার স্ত্রী সম্পর্কে কুধারণা করতে করতে এক পর্যায়ে আপনার স্ত্রীর সাথে কথা বলতে শিখে যায়, এমনকি এক পর্যায়ে ডেটিংয়ে যাওয়ার পর্যন্ত সাহস করে ফেলে। তাই আসুন আমরা আমাদের স্ত্রীদেরকে ইসলামের বিধান অনুযায়ী চলাফেরা করাই। এতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান দান করবেন এবং দুনিয়া ও আখিরাতে উত্তম জাযা দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।